চট্টগ্রাম নগরীর প্রবীণ বীর মুক্তিযোদ্ধা এম ময়নুল হোসেন আর নেই। তিনি বারোই ডিসেম্বর শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে চট্টগ্রাম বন্দর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে মুক্তিযুদ্ধের এক সাহসী সংগঠক ও দেশপ্রেমিকের জীবনাবসান হল। মরহুম এম ময়নুল হোসেন মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে দেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে তিনি মুক্তিযোদ্ধাদের অধিকার, মর্যাদা ও কল্যাণে নিবেদিত থেকে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। তার সততা, দেশপ্রেম ও মানবিক গুণাবলী সহযোদ্ধা ও এলাকাবাসীর কাছে ছিল অনুকরণীয়। তার ইন্তেকালে গভীর শোক প্রকাশ করেছেন চট্টগ্রাম মহানগর ইউনিট কমান্ড আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী। বীর মুক্তিযোদ্ধা এম মইনুল হোসেনের মৃত্যুতে জাতি একজন অকুতোভয় মুক্তিযোদ্ধাকে হারালো। মহান মুক্তিযুদ্ধে তার অবদান ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। চট্টগ্রাম মহানগর ইউনিট কমান্ড সহযোদ্ধারাও মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তারা বলেন, তার আদর্শ ও দেশপ্রেম আগামী প্রজন্মের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। মরহুমের মৃত্যুতে মুক্তিযোদ্ধা অঙ্গন সহ সর্বস্তরের মানুষ গভীরভাবে শোকাহত।
Honor guard! Restore your arms! Reverse! Left hand straight. One. Right hand straight. Two. মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব ময়নুল ইসলামের স্মরণে আমরা এক মিনিট নীরবতা পালন করব। উপস্থিত সম্মানিত জনতা আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। Up! Honor guard! সশস্ত্র সালাম ধারণ করবে। সশস্ত্র সালাম। অস্ত্র হবে, অস্ত্র নেমা। আরেকবার বিরতি করবে। শেষ। শেষ স্যার।